তার যেরকম বর্ধমান থেকে কার্জন গেটে একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে, মেদিনীপুর থেকে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে, North Bengal dental college, North Bengal medical college, সমস্ত মেডিকেল কলেজ থেকে আমরা দেখলাম বিভিন্ন কর্মসূচি নেওয়া হতে থাকলো। ঠিক এই সময়ে আমরা বুঝলাম যে এই আন্দোলন ঠিক কতটা দীর্ঘসূত্রী হতে চলেছে। সে জায়গা থেকেই সিদ্ধান্ত, এবং সেখানে এসে আমরা প্রত্যেক কলেজ যেখানে নিজেদের মতো করে জুনিয়র ডাক্তাররা একটি করে আরডিএ গঠন করলেন এবং আরডিএ গঠনের মাধ্যমে তারা সেখানে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন। এরই মাধ্যমে এলো West Bengal junior doctor front. 16ই August সম্মিলিত জিবি মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হলো যে West Bengal junior doctor front তৈরি হবে, কিন্তু এখন অবধি এটি কোনো লিগ্যাল এন্টিটি নয় এবং এর কোনো নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট নেই। ফলে বিভিন্ন কলেজের যে আরডিএগুলি তৈরি হয়েছিল সেই আরডিএগুলির মধ্যে জিবি মিটিং করে তারা নিজস্ব কলেজ ভিত্তিকভাবে কোনো একজন বা একাধিকজনকে দায়িত্ব দিলেন যে সেখানে যে ডাক্তারি ছাত্র, প্রাক্তনী এবং জুনিয়র ডাক্তার তাদের কাছ থেকে আন্দোলনের জন্য টাকা সংগ্রহ করা। অনেকে পার্সোনাল অ্যাকাউন্টে সেটা শুরু করলেন, অনেকে বুঝলেন যে কিছুদিন পরে হয়তো বুঝলেন যে পার্সোনাল অ্যাকাউন্টে বিভিন্ন রকম রেস্ট্রিকশন আছে, সেখানে একদিনে কত টাকা ট্রান্সফার করা যায় বা কত টাকা নেওয়া যায় তার উপর বিভিন্ন রকম রেস্ট্রিকশন আছে। ফলে সেক্ষেত্রে তারা অনেক ক্ষেত্রে দুজন তিনজন মিলে একটি জয়েন্ট অ্যাকাউন্ট তৈরি করলেন, current account, joint current account তৈরি করলেন এবং সেটি দিয়ে তারা কলেজ ভিত্তিক কাণ্ড যে কর্মসূচি সেগুলো চালিয়ে যেতে থাকলেন। এখনো কিন্তু সাধারণ মানুষের কাছ থেকে আমরা সেরকমভাবে কোনো ডোনেশন বা কোনো সাহায্য নিই, কিন্তু এটা চেঞ্জ হলো। চেঞ্জ হলো কখন থেকে? যখন প্রথম আমরা 31শে আগস্ট আমরা যখন অভয়া টেলিমেডিসিন ক্লিনিক এবং অভয়া ক্লিনিক যখন আমরা করলাম, যখন সরকারের পক্ষ থেকে এক ধরনের মানুষকে বিভ্রান্ত করার জন্য একটা প্রচার চালানো হলো যে এই জুনিয়র ডাক্তাররা আসলে আন্দোলনটা করছে নিজের ডিউটি থেকে পালানোর জন্য। সাধারণ মানুষ তখন কি দেখলেন যে না, এই জুনিয়র ডাক্তাররা কিন্তু তাদের হিপোক্রেটিক ওথের কাছে এখনো দায়বদ্ধ এবং তার জন্য তারা কর্মবিরতিতে থাকা সত্ত্বেও সেই সময়ে বিভিন্ন জায়গায় প্রান্তিক মানুষের কাছে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য প্যারালাল সিস্টেম চালু করলেন, যেখানে গিয়ে তারা অভয়া ক্লিনিক করলেন। অভয়া রাত দখল নাগরিক আন্দোলনের এক অসামান্য স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ আমরা দেখতে পেলাম। মূলত নারী এবং প্রান্তিক যৌনতার মানুষের ডাকে যখন পাড়ার মোড়ে মোড়ে হাজার হাজার লাখ লাখ মানুষ পুরো পশ্চিমবঙ্গ জুড়ে জড়া হলেন, তখন একই সাথে আমরা দেখলাম এক অদ্ভুত দৃশ্য।
আরজিকর করে সেই মব ভ্যান্ডালিজম, যার কারণ এখনো আমরা জানি না ঠিক কি কারণের জন্য। প্রমাণ লোপাটের যে আমরা বারবার শুনেছি, সেই মব বারবার বলেছে যে তারা সেমিনার রুম খুঁজছে, আমরা এখনো জানি না যে সেই তদন্ত এক্স্যাক্টলি কি হয়েছে, কারা এই কাণ্ড ঘটিয়েছিল, কারা শিক্ষক, স্বাস্থ্যকর্মী, সমস্ত ডাক্তার, পেশেন্ট পার্টি সবাইকে সেই রাতে পিটিয়েছিল এবং সেমিনার রুম ভাঙচুর করার চেষ্টা করেছিল, এমার্জেন্সি ভাঙচুর করেছিল, সেটা আমরা আজও জানি না। 14ই আগস্টের একই রাতে এই স্বতঃস্ফূর্ত নাগরিক আন্দোলন এবং এই মব ভ্যান্ডালিজম আমাদেরকে দুটো জিনিস বোঝালো। এক, অভয়ার এই খুন ধর্ষণের ঘটনা প্রত্যেক সাধারণ মানুষের মনে ঠিক কি ধরনের অভিঘাত সৃষ্টি করেছে, এবং একই সাথে আমরা বুঝলাম যে স্টেট মেশিনারি অর্থাৎ রাজ্য প্রশাসন এবং তাদের অঙ্গুলি হেলনেই সেই 14ই আগস্টের ঘটনা কিরকমভাবে এই আন্দোলনকে বাড়তে না দেওয়ার চেষ্টা করছে, মানুষের মনে একটা ভয় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেই জায়গা থেকে আমরা আবার একই সাথে হাইকোর্টে 13 তারিখ, 13ই অগস্ট হাইকোর্টের প্রথম শুনানি, যেখানে হাইকোর্ট বলছেন যে সিবিআইকে তারা তদন্তভার দিচ্ছেন, রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশের ভূমিকাকে তারা প্রভূত সমালোচনা করছেন এবং তারা সেখানে 39 প্যারাগ্রাফে জানাচ্ছেন যে doctor medical students who have formed the joint forum are also permitted to file their suggestion. After their reports and suggestions are put on record, the court will examine and consider as to appropriate direction to have to be issued. প্রত্যেক কলেজে কলেজে অভয়ার মূর্তি বা প্রতীকী ছবি সামনে রেখে শুরু হলো এক অভূতপূর্ণ প্রতিরোধ। সমস্ত মেডিকেল কলেজে নিজস্বভাবে জিবি হলো, সেখান থেকে বিভিন্ন লোকাল কর্মসূচি নেওয়া হলো। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে ঢুকি, সেটা হচ্ছে এই ক্রাউড ফান্ডিং সংক্রান্ত ব্যাপার। হিসেব দেওয়ার আগে আন্দোলনের গতি প্রকৃতির ইতিহাস খানিকটা বুঝিয়ে বললে হয়তো আপনাদের কাছে আরো কিছু প্রশ্নের উত্তর পরিষ্কার হয়ে আসবে। 9 অগস্ট আরজি করে ডিউটিরত অবস্থায়, 36 ঘন্টা ডিউটিরত অবস্থায় অভয়ার খুন ধর্ষণ, উত্তাল হলো পুরো রাজ্য। 10ই আগস্ট বিভিন্ন মেডিকেল কলেজ থেকে মেডিকেল ছাত্র, জুনিয়র ডাক্তাররা এবং অসংখ্য সাধারণ মানুষ তারা পৌঁছালেন আরজিকর মিছিল করে। বিপুল জনসমর্থন সত্ত্বেও তারা কি দেখলেন যে আরজি করে তারা একটা রেজিস্ট্যান্সের সম্মুখীন হলেন। সেই রেজিস্ট্যান্স এমন যে সেখানে সন্দীপ ঘোষ, তখনকার প্রিন্সিপাল, তার গুন্ডা বাহিনী, তারা পুরো যে জুনিয়র ডাক্তারদের জিবি মিটিং, সেই মিটিং বানচাল করলো।
কলেজে কলেজে ফেরত গেলেন জুনিয়র ডাক্তাররা। 12 তারিখের থেকে সিদ্ধান্ত হলো যে বিপুল জনসমর্থনের সাথে আমরা আবার একটি মিছিল আরজি করে যাব এবং 12 তারিখে আমরা অনেকাংশে সফল হলাম আরজিকরকে সেই পোষা গুন্ডা বাহিনীর কাছ থেকে আবার রিক্লেম করতে। কলেজে কলেজে তৈরি হলো অবস্থান মঞ্চ। খুন এবং ধর্ষণ তা নিয়ে যে 150 গ্রাম বীর্যের তত্ত্ব বা পেলভিক বোন ফ্র্যাকচার, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি যে আপনারা কখনো কোনো জুনিয়র ডাক্তার ফ্রন্টের কোনো প্রতিনিধির কাছ থেকে এই, আমরা তো এত এত জায়গায় গেছি, এত প্রেস রিলিজ দিয়েছি, পুরো সমাজ মাধ্যমে আমাদের এত বক্তব্য আছে, আপনারা কোনো জুনিয়র ডাক্তার প্রতিনিধির কাছ থেকে এই সংক্রান্ত কোনো বক্তব্য কখনো দেখতে পাবেন না। এই সমস্ত কথা আমাদের মুখে বসানো হয়েছে এবং তা দিয়ে আন্দোলনকে ডিলেজিটিমাইজ করার চেষ্টা করা হয়েছে। আমরা বলে দিতে চাই যে কে কি বলেছেন তার দায়িত্ব আমরা কখনোই নেব না। আরো আসি ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়ে যে কথা বলা হয়েছে। হ্যাঁ, আমরা ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার হেল্প নিয়েছিলাম। আমাদের যে 2 অক্টোবরের যে মহালয়ার মহাসমাবেশ এবং মহার্যালি হয়েছিল, তাতে আমরা ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থাকে দায়িত্ব দিয়েছিলাম। কেন দিয়েছিলাম সেটা জানতে হবে। আমরা আমাদের যা প্রোগ্রাম হয়েছে আমরা সবসময় চেষ্টা করেছি যে লোকাল ডেকোরেটর যারা, লোকাল ভেন্ডার, সে ভ্যানওয়ালা হতে পারেন, ম্যাটাডোরওয়ালা হতে পারেন, তাদেরকে দিয়ে কাজ করানো। এবং মহালয়ার মহার্যালিতেও আমরা সেই ব্যবস্থাই করেছিলাম এবং তাদেরকে দিয়ে কাজ করালে হয়তো অনেক কম টাকাতেই আমরা সেই ব্যবস্থা করে উঠতে পারতাম। কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন যে পুলিশ সেই সময়, কলকাতা পুলিশ কিরকম নক্কারজনকভাবে সেই সমস্ত ভ্যানওয়ালা, সেই ম্যাটাডোর দাদা যারা বাঁশ বাঁধতে আসতেন, সেই সমস্ত দাদাদেরকে কিরকমভাবে হেনস্থা করেছে, পুলিশি হেনস্থা, আইনি হেনস্থা, সমস্ত কিছু করেছে। ফলে মহালয়ার মহাসমাবেশের ঠিক আগের রাতে যখন এই লোকাল ডেকোরেটররা সেই সময় পিছিয়ে আসতে বাধ্য হন, আপনারা জানেন প্রত্যেক মেডিকেল কলেজে বিভিন্ন ফেস্ট অর্গানাইজ হয়, সেই ফেস্ট অর্গানাইজেশনের সময় যে বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি কাজ করেন, সেরকমই একটি সংস্থাকে আমরা তার বরাত দিয়েছিলাম। সেই দিনের স্টেজ বানানো, লাইট, সাউন্ড এবং সেদিনের ক্যামেরা যা যা কাজ আছে সেগুলো সমস্ত বরাত আমরা তাদেরকে দিতে বাধ্য হয়েছিলাম। সেখান থেকে বলা হচ্ছে আমরা নাকি ড্রোন ফুটেজ দিয়ে ছবি তুলে, কান্নার ছবি দিয়ে আমরা সিম্প্যাথি কুড়ানোর চেষ্টা করছি। আমি আরো বলতে চাই যে কলকাতা অপারেশন নিয়ে আমি বেশি সময় নষ্ট করব না। আপনাদের মধ্যে যাদের নিজেদের HDFC ব্যাংকের অ্যাকাউন্ট আছে আপনারা প্রত্যেকেই জানেন, এবং যাদের চেক সেই অ্যাকাউন্টে ফেলার অভ্যাস আছে, HDFC ব্যাংকের এটা বহু পুরনো একটি নিজস্ব প্রসিডিয়ার, যেখানে যে শহরেই তারা থাকেন সেই শহরের কোনো যদি চেক জমা পড়ে তাহলে সেই চেক কোনো একটি ক্লিয়ারিং হাউস থেকে সেটা ক্লিয়ার হতে হয় এবং এই ক্লিয়ারিং হাউস কলকাতা শহরের ক্ষেত্রে এই ক্লিয়ারিং হাউসটি আগে অবস্থিত ছিল সল্টলেকে এবং তার নাম ছিল কলকাতা অপারেশন। ফলে এর মধ্যে যারা বাংলাদেশের কনস্পিরেসি দেখতে পাচ্ছিলেন, সেই ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্টরা ঠিক কিরকম ধরনের জার্নালিজম করেন সেটা নিয়ে আমাদের প্রশ্ন জাগে। কারণ এই জিনিসটি তারা এক কথায় যদি কোনো এইচডিএফসি ব্যাংকে গিয়ে তার ম্যানেজারকে জিজ্ঞেস করতেন তাহলে তার উত্তর পেয়ে যেতেন। এবং আমি সাধারণ মানুষকে বলবো, আপনারাও দরকার হলে এইচডিএফসি ব্যাংকের যে কোনো আপনার পাড়ার যদি কোনো এইচডিএফসি ব্যাংক থাকে সেখানে গিয়ে জিজ্ঞেস করুন, এর উত্তর আপনারা পেয়ে যাবেন।
প্রত্যন্ত জায়গায় যেখানে চিকিৎসার অপ্রতুলতা ঘটছে সেই জায়গায় West Bengal Junior Doctors Front মানবিকতার জায়গা থেকে সম্পূর্ণরূপে তাদের পাশে থাকবে। এই কনভেনশন থেকে এই বার্তা আমি দিতে চাই। তাহলে সুদীর্ঘ বক্তব্য রাখবো না। আমার পর নানান জন আছেন, তারা আপনাদের কাছে এই পশ্চিমবাংলার পরিপ্রেক্ষিত West Bengal Junior Doctors Front নাগরিক সমাজের কাছে আহ্বান রাখছে যে এই যে শিক্ষার ব্যবস্থা, এই যে স্বাস্থ্যের ব্যবস্থা, এই ওভারঅল যে পরিকাঠামো, ওভারঅল যে পরিবেশ, এই পরিবেশ সম্পর্কে জুনিয়র ডাক্তার, নাগরিক সমাজ থেকে বিভিন্ন গণকমিটি, আপনারা যদি খেয়াল করে দেখেন যে গণকমিটিগুলোর সাথে আমাদের যোগাযোগ গড়ে উঠেছিল, যে জায়গাগুলোতে আমরা গিয়েছিলাম, আপনাদের আহ্বানে ডেকেছিলেন, সেই জায়গাগুলোকে আমরা আবার নতুন করে যোগাযোগ করেছি। আমাদের পক্ষ থেকে এই সদর্থক প্রয়াসকে আপনারা একটু জায়গা দেবেন। আমরা মনে করি জুনিয়র ডাক্তার ফ্রন্ট এবং সাধারণ মানুষ, নাগরিক সমাজকে সাথে নিয়ে এক মুষ্টিবদ্ধভাবে আমরা যে পশ্চিমবাংলার যে আগত সমস্যাগুলো তৈরি হচ্ছে এবং সুন্দর স্বাস্থ্য পরিকাঠামো, স্বাস্থ্য স্কুল শিক্ষা, সুন্দর স্কুল শিক্ষা এবং সম্প্রীতির যে সুর, সেই সুরকে হয়তো পশ্চিমবাংলার বুকে ধ্বনিত করার একটা সফল প্রয়াসের দিকে এগোতে পারি। আমি মনে করি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা বিভিন্ন জেলায় যান, সেখানে শিক্ষক আর ছাত্রের অনুপাত কত? 30:1, 65:1, এই তো পরিসংখ্যান, হাজার পরিসংখ্যান রাখতে পারি। তাহলে স্কুল শিক্ষা ধুলোয় মিটে গেছে। অভয়ার ন্যায় বিচারের প্রসঙ্গে আন্দোলন করতে গিয়ে আপনারা দেখেছেন থ্রেড কালচারের ভূমিকা, আপনারা দেখেছেন স্বাস্থ্য পরিকাঠামোর ভূমিকা। মাননীয় মুখ্যমন্ত্রী সভাগৃহে ব্যঙ্গ করছেন যে আমাদের কি তুলো নেই, আমরা কি এতই বোকা, আমরা তুলোর হিসাব চাইতে চাইনি। আমরা যদি বলি আজকে একটা ক্রিটিক্যাল পেশেন্ট যে কোনো এমার্জেন্সিতে যদি আসে, সেই পেশেন্টকে স্টেবিলাইজ করার মতন ক্ষমতা কি আছে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে? এই প্রাসঙ্গিকতা রেখেছি। সেই প্রাসঙ্গিকতার জায়গা থেকে আমরা চেয়েছিলাম বেড মনিটর ভ্যাকেন্সি সিস্টেম। আমরা বলেছিলাম কোনো পেশেন্ট যখন ভর্তি হতে আসবে জেলা থেকে বা দূর দূরান্ত থেকে, তার যেন যে সমস্যার জন্য সে আসছে সেই সমস্যা যেন সুরক্ষিত করতে পারে এই সরকার, সেই সমস্যা যেন সুরক্ষিত করতে পারে এই স্বাস্থ্য ব্যবস্থা। আপনি কোন স্বাস্থ্য ব্যবস্থার কথা বলছেন? তাহলে স্বাস্থ্য ব্যবস্থার ভঙ্গুর চিত্র আজ সারা জনসমক্ষে দাঁড়িয়ে আছে, ঠিক সেইভাবেই দাঁড়িয়ে আছে আমাদের শিক্ষা ব্যবস্থার ভঙ্গুর চিত্র। এই প্রাককালে আমাদের এই কনভেনশন, আমরা মনে করি এই মহতি কনভেনশনের মাধ্যমে আপনারা যারা সুচিন্তিত নাগরিক সমাজের বক্তব্য এবং এই সাম্প্রদায়িকতার বিষবাষ্পের জায়গা থেকে জুনিয়র ডাক্তার, নাগরিক সমাজ থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষকে আজকে ঐক্যবদ্ধভাবে যে সম্প্রীতির সুর তুলে ধরা প্রয়োজন, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা নজরুলের বাংলা, যে বাংলায় সাম্প্রদায়িকতার কোনো জায়গা থাকতে পারে না। হ্যাঁ, West Bengal junior doctors front সম্পূর্ণরূপে যে শরণার্থী আছে বিভিন্ন জায়গায়, আমি যখন ডাক্তার হিসেবে, চিকিৎসক হিসেবে যখন ওথ নিই, আমি তখন কোনো জাতি, ধর্ম, বর্ণ বিদ্বেষ থেকে চিকিৎসা করি না। তাহলে ঠিক সেইভাবেই হিন্দু, মুসলমান, শিখ, জৈন, ইসাই যেই হোক না কেন, তার প্রতি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সম্পূর্ণ অভয়ার ন্যায় বিচার। আজ শিক্ষকদের, যোগ্য শিক্ষক যারা চাকরিহারা, তারা যখন তাদের ন্যায় বিচারের দাবিতে লড়াই করছে, যখন সাম্প্রদায়িকতার বিষবাষ্প সারা পশ্চিমবাংলাকে গ্রাস করে নিচ্ছে, ঠিক সেই সময় আমরা এই কনভেনশনের ডাক দিয়েছি। আপনাদের এই কনভেনশনে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি যে প্রসঙ্গটা রাখতে চাই, প্রসঙ্গটা অত্যন্ত মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাদের কাছে আহ্বান রাখছি। তাহলে আমরা কি দেখেছি? আমরা দেখেছি একটা মেডিকেল কলেজের অভ্যন্তরে এমার্জেন্সি বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে কর্তব্যরত অবস্থায় একজন চিকিৎসকের উপর খুন এবং মার্ডার এবং ধর্ষণের ঘটনা ঘটে। এই ছিল এই আন্দোলনের সূত্রপাত। আমরা কি চেয়েছিলাম? আমরা বলেছিলাম যে আপনি ন্যায় বিচার দিন। ন্যায় বিচারের যে দীর্ঘ সুদীর্ঘ আন্দোলন, সে আন্দোলনের সাক্ষী কম বেশি আপনারা সবাই থেকেছেন, সংবাদ মাধ্যম থেকে গণমাধ্যম থেকেছে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমরা যখন দেখতে পাচ্ছি কলকাতা পুলিশের ভূমিকা, কলকাতা পুলিশ ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে, কলকাতা পুলিশ যখন বারবার আমরা বলতে চাইছি যে আপনি সত্য সামনে আনুন, আমরা সত্যের কাছাকাছি পৌঁছতে চাইছি, আমরা জানতে চাই ঠিক ওই দিন কি ঘটনা ঘটেছিল, সেই সত্য অনুসন্ধান করতে যখন একজন জুনিয়র ডাক্তার আর আপনারা যারা আকুণ্ঠ সমর্থন জানিয়েছেন নাগরিকরা, এই আন্দোলনকে, এই বিচারের দাবিকে সামনে রেখে ঠিক কি জায়গায় প্রশাসনের ভূমিকা, আমরা দেখতে পেলাম যে কলকাতা পুলিশ, তালা পুলিশ, তারা কি করছে? তারা জিডির পেজ ফাঁকা রেখে যাচ্ছে, পরে সন্ধেবেলায় যাতে সেই পেজ তারা ফিল আপ করতে পারে। এ কথা আমাদের নয়, এ কথা 172 পাতার জাজমেন্টে মাননীয় বিচারক এ কথা বলছেন। আপনারা দেখুন সিবিআই এর ভূমিকা, আপনারা দেখুন সুপ্রিম কোর্টের ভূমিকা। সেদিন সুপ্রিম কোর্টের ভূমিকা কি? সেদিন সুপ্রিম কোর্ট বলছে আমি ন্যায় বিচার দেব, তিনি স্বতঃপ্রণোদিতভাবে সুমোটো নিয়ে তিনি অভয়ার ন্যায় বিচার দেবেন এ কথা বলছেন। কিন্তু কোর্টের অভ্যন্তরে কি আলোচনা হলো? টাস্ক ফোর্স আলোচনা হলো। কোর্টের অভ্যন্তরে আলোচনা হলো যে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি কতদিন করবে কি করবে না, এই যাবতীয় বিষয় নিয়ে আমরা কর্মবিরতি তুলে নিলাম, কাজে ফিরে এলাম, দিন এবার অভয়ার ন্যায় বিচার কোথায়? আজ যখন অভয়ার বাবা মা, জুনিয়র ডাক্তাররা, নাগরিক সমাজ দিনের পর দিন রাস্তায় রাস্তায় অভয়ার ন্যায় বিচারের দাবিতে ঘুরে বেড়াচ্ছে, তখন সুপ্রিম কোর্টের সেই প্রাসঙ্গিকতার ভূমিকা কোথায়? সিবিআই এর প্রাসঙ্গিকতার ভূমিকা কোথায়? আমি তো সুনির্দিষ্টভাবে মনে করি সিবিআই যে তদন্ত করেছে।
পাচ্ছেন, ঠিক তেমনি মেডিকেল কলেজগুলোর বাইরে যারা আছেন তারাও চাইছেন কিভাবে সমাজটাকে আরো ভালো করা যায়, সমাজের প্রত্যেকটি মানুষ যাতে স্বাধীনভাবে নিজের মতামত ব্যক্ত করতে পারেন এবং ভালোভাবে বেঁচে থাকতে পারেন। আপনারা জানেন এই মুহূর্তে আমাদের রাজ্য এবং